সাব্বির রহমানের সাথে এটা কি করলেন খালেদ আহমেদ, যা দেখে হাসতে হাসতে শেষ তানজিদ তামিম। ঢাকার ব্যাটিং ইনিংসের ষোলোতম ওভারের ঘটনা। খালেদের করা ওই ওভারের তৃতীয় বলে একটা সিঙ্গেল নিয়ে নন স্ট্রাইক প্রান্তে চলে আসেন সাব্বির রহমান। এরপর চতুর্থ বলটি করতে যাবেন খালেদ, তখনই দেখতে পান ক্রিজ ছেড়ে অনেকটাই বেরিয়ে গেছেন সাব্বির রহমান। তাই তো বল করা বাদ দিয়ে খালেদ সাব্বিরের দিকে কিছুক্ষণ তাকিয়েছিলেন। সাব্বিরও ব্যাপারটা বুঝতে পেরে তাড়াতাড়ি চলে আসেন ক্রিজের মধ্যে। যদিও খালেদ ম্যান কাট করতে চাননি, তবে সাব্বিরকে একরকম সতর্ক করেন খালেদ, যেন বুঝাইতে চাইলেন এরকম কাজ করো না, আমি কিন্তু ম্যান কাট করে দিতেও পারি। খালেদ ম্যান কাট না করে ছেড়ে দিলেও আজ চিটাগং কিংসকে ছেড়ে দেয়নি ঢাকা ক্যাপিটালস। তানজিদ তামিমের অপরাজিত নব্বই রানে ভর করে চিটাগাং কিংসকে আট উইকেট হারিয়েছে ঢাকা ক্যাপিটালস। এই জয়ে এই প্রথম শাকিব খানের মুখে হাসি ফুটে উঠল। এখন পর্যন্ত ঢাকার এটা তৃতীয় জয়। ঢাকা কি পারবে প্লে অফে যেতে?